আপনারা শুনছেন গপ্পকথা, গল্প শোনার সঠিক ঠিকানা।
নমস্কার শ্রোতা বন্ধুরা, ট্রিনিটি এবং গপ্পকথা থেকে আমি তোমাদের কুমারজিৎ। সাহিত্য জগতের বিশিষ্ট কিছু গল্পকে নতুন রূপে নতুনভাবে তোমাদের কাছে উপস্থাপন করার জন্যই আমাদের আজকের নিবেদন গপ্পকথা। আজকে একটু ভিন্ন স্বাদের গল্প। ভিন্ন স্বাদের গল্প বলা ঠিক হবে না, এটা এমন এক ধরনের সৃষ্টি যা প্রত্যেক সময়ই যখনই আমরা পড়ি বা যখনই কানে বেজে ওঠে না এই সমস্ত জিনিসপত্রগুলো, তখন মনটা বড্ড উতলা হয়ে পড়ে, কিছু ক্ষেত্রে ভারাক্রান্ত হয়ে পড়ে বটে। আজকে আমাদের উপস্থাপনার সেরকমই একটা ছোট গল্প। তাই চলো আর অযথা সময় নষ্ট না করে এবার গল্পে আসি। তোমরা শুনছ আমাদের সকলের অতি প্রিয় ও গর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি। শুনতে থাকো।
ছেলেপুলেদের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করে একটা নতুন ভাবের উদয় হল। নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাঠ মাস্তরে রূপান্তরিত হওয়ার অপেক্ষায় পড়েছিল। স্থির হল সেটা সকলে মিলে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবে। যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তার যে কতখানি বিস্ময়, বিরক্তি এবং অসুবিধা বোধ হবে তা উপলব্ধি করে ছেলেপুলেরা এই প্রস্তাবে সম্পূর্ণ সম্মতি জানালো। কোমর বেঁধে সকলেই যখন মনোযোগের সঙ্গে এই কাজ সম্পন্ন করার জন্য অগ্রসর হচ্ছে, এমন সময় ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির ওপরে উঠে গিয়ে বসে পড়ল। ছেলেরা তার এহেন কাজ দেখে বিরক্তির সাথে সাথে সামান্য হতাশও হল।
একজন এসে ভয় ভয়ে তাকে একটু আধটু ঠেলা দিল, কিন্তু তাতে সে বিন্দুমাত্র বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী বালক কেবল এ সকল খেলার অসারতা সম্বন্ধে চুপিসারে চিন্তা করতে লাগল। ফটিক এসে কিঞ্চিত ভয় দেখিয়ে বলল,
দেখ মাখন, মার খাবি কিন্তু তুই। এই বেলা ওঠ।
সে তাতে আরো একটু নড়ে চড়ে উঠে তার আসনটা বেশ পাকাপাকিভাবে দখল করে বসল। এই মতাবস্থায় সাধারণের কাছে নিজের রাজ সম্মান রক্ষা করতে হলে অবাধ্য ভাইয়ের নরম গালেতে একটুও দেরি না করে একখান চড় কষিয়ে দেওয়াই ফটিকের প্রধান কর্তব্য ছিল। তবে তার সাহস হল না, কিন্তু এমন একটা ভাব ধারণ করল যেন ইচ্ছে করলেই তাকে এখনই রীতিমতো শাসন করে দিতে পারে, কিন্তু করল না। কারণ আগের তুলনায় তার আরো একটা ভালো খেলা মাথায় উদয় হয়েছে, তাতে আরো একটু বেশি মজা আছে। সে সকলের কাছে প্রস্তাব জানালো যে তারা মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়িয়ে গড়িয়ে নিয়ে যাবে। মাখন মনে করলো এটা তার জন্য গৌরবের ব্যাপার, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় এই খেলার ক্ষেত্রে আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে সেটা তার কিংবা আর কারোরই মনে উদয় হলো না। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে আরম্ভ করল।
মারো ঠেলা, হেইয়ো, সাবাস জোয়ান, হেইয়ো।
গুড়ি এক পা ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হয়ে গেল।
আ
খেলার শুরুতেই এমন আশাতীত ফল লাভ করে অন্যান্য ছেলেরা বিশেষ খুশি হলেও ফটিক বেশ ব্যস্ত হয়ে উঠল। মাখন তৎক্ষণাৎ তার ভূমিশয্যা ছেড়ে ফটিকের ওপর ঝাঁপিয়ে পড়ল, একেবারে অন্ধভাবে মারতে লাগলো।
আমি জানি তুই আমাকে ইচ্ছে করে ফেলে দিয়েছিস না? তুই আমাকে ইচ্ছে করে ফেলে দিয়েছিস গুড়ি থেকে। হ্যাঁ,
তার নাকে মুখে আঁচড় কেটে শেষে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছুট লাগালো।
আমি সবাইকে বলে দেব, মাকে বলে দেব আমি আমাকে মেরেছে, আমাকে ইচ্ছে করে ফেলে দিয়েছে।
অতঃপর তাদের খেলা এইবার মাথায় উঠল। ফটিক গোটা কত কাশফুল সমূলে ছিঁড়ে একটা আধ ডোবা নৌকার গলুইয়ের উপরে চড়ে বসে চুপচাপ কাশের গোড়া চিবোতে লাগল। এমন সময় একটা বিদেশি নৌকা এসে ঘাটে দাঁড়ালো।
একজন মধ্যবয়সী ভদ্রলোক তার কাঁচা গোঁফ এবং পাকা চুল নিয়ে সেখান থেকে বেরিয়ে আসলেন। তিনি সামনে বসে থাকা ফটিকের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন।
আচ্ছা খোকা, চক্রবর্তীদের বাড়ি কোথায় বলতে পারবে?
ফটিক তার কাঁশের ডাঁটা চিবোতে চিবোতেই বলল,
হুম, ওই তো হতা।
কিন্তু কোন দিকে যে দিক নির্দেশ করলো সেটা কারো বোঝবার সাধ্য হল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন।
কোথা?
সে বলল,
আরে জানি নি।
বলে আগের মতোই কাশের ডাঁটা থেকে রস সংগ্রহে ব্রতী হল। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করে চক্রবর্তীদের বাড়ির সন্ধানে হাঁটা লাগালেন। কিছুক্ষণের মধ্যেই বাঘা বাঘ দিয়ে এসে বলল।
ফটিক দাদা, মা তোমায় ডাকছে।
ফটিক উত্তর দিল।
না, আমি যাব না।
কিন্তু আমি যে তোমাকে নিয়ে যাবই ফটিক দাদা।
বাঘা তাকে রীতিমতন বলপূর্বক আড় কোলা করে তুলে নিয়ে গেল।
না, আমাকে ছাড়ো, তুমি ছাড়ো বলছি, আমাকে ছাড়ো।
ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুঁড়তে লাগল। ফটিককে দেখা মাত্রই তার মা অগ্নিমূর্তি হয়ে বললেন।
ফটিক, তুই আবার মাখনকে মেরেছিস?
ফটিক বলল,
না, আমি ওকে মারিনি,
ফের মিথ্যা কথা বলছিস তুই?
কখনো মারিনি। তুমি মাখনকে জিজ্ঞাসা করো না।
মাখনকে প্রশ্ন করাতে মাখন তার আগের করা নালিশেরই সাফাই গিয়ে বলল।
হ্যাঁ হ্যাঁ, মেরেছে আমাকে, ও মেরেছে তো আমাকে।
তখন ফটিকের আর সহ্য হল না। দ্রুত গিয়ে মাখনকে এক সশব্দে চড় কষিয়ে দিয়ে বলল,
তবে রে, ফের মিথ্যে কথা।
মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে সবেগে নাড়া দিয়ে তার পিঠে দু তিনটে কিল বসিয়ে দিতেই ফটিক মাকে ঠেলে সরিয়ে দিল। মা চিৎকার করে বললেন।
হ্যাঁ, তুই আমার গায়ে হাত তুললি ফটিক?
এমন সময়ে সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকে বললেন।
এ কি, কি হচ্ছে তোমাদের?
ফটিকের মা ওনাকে দেখা মাত্রই বিস্ময়ে আনন্দে অভিভূত হয়ে উঠলেন।
ও মা, এ যে দাদা, তুমি কবে ফিরলে?
বলে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন।
বহুদিন হলো বিশ্বম্ভর বাবু পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। ইতিমধ্যে ফটিকের মায়ের দুই সন্তান হয়েছে। সময়ের সাথে সাথে তারা বেশ বড় হয়েছে। তার স্বামীর মৃত্যু হয়েছে, কিন্তু ইতিমধ্যে একবারও সে তার দাদার সাক্ষাৎ পায়নি। আজ বহুকাল পরে দেশে ফিরে এসে বিশ্বম্ভরবাবু তার বোনকে দেখতে এসেছেন। কিছুদিন খুব সমারোহে গেল। অবশেষে বিদায় নেওয়ার দু একদিন আগে বিশ্বম্ভরবাবু তার বোনকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করলেন। উত্তরে ফটিকের অবাধ্যতা, উচ্ছৃঙ্খলতা, পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও পড়াশোনার প্রতি ভালোবাসা, এই সকল বিবরণ শুনলেন। তার বোন ঈষৎ অভিযোগের সুরেই বললেন,
ফটিক আমার হাড়মাস জ্বালিয়ে দিচ্ছে দাদা।
সবকিছু শোনার পর বিশ্বম্ভর বাবু প্রস্তাব জানালো।
আমি ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখেই শিক্ষা দেব।
বিধবা মা তার এই প্রস্তাবে সহজেই রাজি হয়ে গেলেন। ফটিককে জিজ্ঞাসা করলেন।
কেমন রে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি?
ফটিক লাফিয়ে উঠে বলল,
কলকাতা? হ্যাঁ হ্যাঁ, আমি যাব তো।
যদিও ফটিককে পাঠিয়ে দিতে তার মায়ের আপত্তি ছিল না, কিন্তু তার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোন দিন সে মাখনকে জলেই ফেলে দেয়, কি মাথা ফাটায় বা কোনো বড় এক দুর্ঘটনা ঘটায়। তাই ফটিকের কলকাতা যাওয়ার জন্য এত আগ্রহ দেখে তিনি ঈষৎ খুশি হলেন। কবে যাবে, কখন যাবে করে ফটিক তার মামাকে অস্থির করে তুলল। উৎসাহে তার দুই চোখে যেন রাতে ঘুমই নামতে চায় না। অবশেষে মামার সাথে যাওয়ার দিন ভীষণ আনন্দ ও খুশির সাথেই সে তার ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত কিছুই মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করবার জন্য সম্পূর্ণ অধিকার দিয়ে গেল। কলকাতায় মামা বাড়ি পৌঁছে প্রথমত মামির সঙ্গে আলাপ হলো। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তা বলা চলে না। তার নিজের তিন ছেলে নিয়ে তিনি নিজের নিয়মে ঘরকন্যা পেতে বসে আছেন। এরই মধ্যে হঠাৎ একটা তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ে ছেলে এসে সংসারে ভাগ বসাতে এলে কেমন একটা বিপ্লবের সম্ভাবনা তৈরি হয়। তিনি কেবল মনে মনে ভাবলেন যে তার স্বামীর এত বয়স হলো, তবু কিছুমাত্র যদি কাণ্ড জ্ঞান হয়।
বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, শোভাও নাই, কোনো কাজেও লাগে না, স্নেহ উদ্রেকও করে না, আর তার সঙ্গসুখও বিশেষ প্রার্থনীয় নয়। তার মুখে আধো আধো কথাও ন্যাকামি, পাকা কথাও জ্যাঠামি, এবং কথা মাত্রই প্রগল্ভতা। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা করতে না পেরে বেমানান রূপে বেড়ে ওঠা, লোকে সেটা তার একটা কুশ্রী স্পর্ধাস্বরূপ হিসেবেই ধারণা করে। তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিশ্রতা হঠাৎই কেমন চলে যায়। লোকে সেজন্য তাকে মনে মনে অপরাধ না দিয়ে থাকতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয়। সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাওয়াতে পারছে না। এই জন্য নিজের অস্তিত্ব সম্বন্ধে সর্বদাই লজ্জিত ও ক্ষমা প্রার্থী হয়েই থাকে। অথচ এই বয়সে স্নেহের জন্য সামান্য অতিরিক্ত কাতরতাও মনে জন্মায়। এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির কাছ থেকে স্নেহ কিংবা সখ্য লাভ করতে পারে, তবে সে তার কাছে সেটাই আত্মবিকৃত হয়ে থাকে। কিন্তু তাকে স্নেহ করতে কেহ সাহস করে না, কারণ সেটা সাধারণের কাছে প্রশ্রয় বলেই মনে হয়। সুতরাং তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতোই অবগত হয়। অতএব এমন অবস্থায় নিজের মায়ের কোল ছাড়া আর কোনো অপরিচিত স্থানই সে ছেলের পক্ষে নরক। চারিদিকের স্নেহ শূন্য উদাসীনতা তাকে পদে পদে কাঁটার মতো বিঁধে দিয়ে যায় এক অসহ্য নরক যন্ত্রণায়। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলেই মন ধারণা করতে শুরু করে। অতএব তাদের কাছ থেকে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়। মামির স্নেহহীন চোখে তার প্রতি যে একটা চরম ভৎসনা প্রকাশ পেত, সেটাই ফটিককে সবচেয়ে বেশি কষ্ট দিত। মামি যদি দুইবার তাকে কোনো একটা কাজ করতে বলতেন, তাহলে সে মনের আনন্দে যতটা কাজ করা তার প্রয়োজন তার চেয়েও বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতো,
ঢের হয়েছে, ঢের হয়েছে, অত আর তোমায় হাত দিতে হবে না। এখন তুমি নিজের কাজে মন দিকে যাও তো, একটু পড়ো গে যাও।
তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো তার। ঘরের মধ্যে এরকম অনাদর, তার উপর আবার হাঁফ ছাড়বারও জায়গা ছিল না। দেওয়ালের মধ্যে আটকা পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস গুড়ি নিয়ে কেবলই বউ বউ শব্দে উড়িয়ে বেড়াবার সেই মাঠ, তাইরে নাইরে না চিৎকার করে স্বরচিত রাগিনী আলাপ করে আনন্দে ঘুরে বেড়াবার সেই নদী তীর। দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে সাঁতার কাটত সেই নদীর কোলে। সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা দিনরাত তার নিরুপায় মনকে আকর্ষণ করত। জন্তুর মতো এক অবুঝ ভালোবাসা, কেবলই একটা কাছে যাবার অন্ধ ইচ্ছা, কেবলই একটানা কেবলই একটা না দেখতে পাওয়ার ব্যাকুলতা, গোধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন। সেই লজ্জিত, শঙ্কিত, শীর্ণ, অসুন্দর বালকের মনে কেবল আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী ছেলে আর ছিল না। একটা কথা জিজ্ঞেস করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন রেগে গিয়ে মার আরম্ভ করত, তখন ভারক্লান্ত গর্দভের মতো নীরবে সবটা সহ্য করত সে। ছেলেদের যখন খেলার সময় হতো, তখন জানলার কাছে দাঁড়িয়ে দূরে বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দুপুর রোদে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণিকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার মন অধীর হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহস জমিয়ে মামাকে বলল,
মামা, বলছি বলছি মার কাছে কবে যাব?
মামা বলেছিলেন,
স্কুল ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে তো এখন ঢের দেরি।
একদিন ফটিক তাহার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজে পড়া তৈরি হয় না, তার উপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল সে।
মাস্টার প্রতিদিন তাকে রেগে অত্যন্ত মারধর ও অপমান করতে আরম্ভ করল। স্কুলে তার এমন অবস্থা হলো যে ক্রমে তার মামাতো ভাইরা তার সাথে সম্বন্ধ স্বীকার করতে লজ্জা বোধ করত। ফটিকের কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়ে যেন বেশি করে আনন্দ প্রকাশ করত। অত্যন্ত অসহ্য বোধ হওয়াতে একদিন অসহায়ভাবে ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতোই গিয়ে বলল,
বইটা বইটা হারিয়ে ফেলেছি।
মামি ঠোঁটের দুই কোণে বিরক্তির রেখা টেনে বললেন,
বেশ করেছো, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারবো না।
ফটিক আর কিছু না বলে সে যে পরের পয়সা নষ্ট করছে এই মনে করে তার মায়ের ওপর অত্যন্ত অভিমান হলো তার। নিজের হীনতা এবং দৈন্যতা তাকে মাটির সাথে মিশিয়ে ফেলল। স্কুল থেকে ফিরে এসে সেই রাত্রে তার মাথা ব্যথা আরম্ভ হলো এবং গাটা কেমন শিরশির করে উঠল। সে বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধালে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হবে। মামি এই ব্যামোটাকে যে কিরকম একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের মতো দেখবে তা সে স্পষ্ট উপলব্ধি করতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ ছেলেটা পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারো কাছে সেবা পেতে পারে এরূপ প্রত্যাশা করতে তার লজ্জাবোধ হতে লাগল। পরদিন সকালে ফটিককে আর দেখাই গেল না। চারিদিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন আবার রাত্রি থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে। সুতরাং তার খোঁজ করতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হলো। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভর বাবুর বাড়ির সামনে দাঁড়ালো। তখনও ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভর বাবুর কাছে নিয়ে গেল। তার আপাদ মস্তক ছিল ভেজা, সর্বাঙ্গে কাদা, মুখ চোখ রক্তের মতো টকটকে লাল, থরথর করে কাঁপছে সে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে ঘরের মধ্যে নিয়ে গেল। মামি তাহাকে দেখেই বলে উঠল,
কেন বাপু, পরের ছেলেকে নিয়ে কেন এত দুর্ভোগ? দাও তো ওকে বাড়ি পাঠিয়ে দাও।
বাস্তবিক সারাটা দিন দুশ্চিন্তায় তার ভালো করে খাওয়া দাওয়া হয়নি এবং নিজের ছেলেদের সাথেও অনেক খিটমিটি হয়েছে। ফটিক কেঁদে উঠে বলল,
আমি তো আমি তো মায়ের কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছে।
ফটিকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সারা রাত প্রলাপ বকতে লাগল সে। বিশ্বম্ভর বাবু ডাক্তার ডেকে আনলেন। ফটিক তার রক্তবর্ণ চোখ একবার মেলে কড়ি কড়ি কাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকাইয়া বলল,
মামা, আমার আমার ছুটি হয়েছে কি?
বিশ্বম্ভর বাবু রুমালে চোখ মুছে সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতটা নিজের হাতের তালুর ওপর তুলে নিয়ে তার কাছে এসে বসলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগল, বলল,
মা, আমাকে মারিস নে মা, আমাকে মারিস নে, আমি সত্যি বলছি, আমি কোনো দোষ করিনি মা, আমাকে মারিস নে মা।
পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কার আশায় ফ্যালফ্যাল করে ঘরের চারিদিকে চেয়ে রইল। নিরাশ হয়ে আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করে পাশ ফিরে সে শুয়ে পড়ল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে মৃদুস্বরে বললেন,
বাবা ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি রে।
তার পরদিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপে রোগশয্যায় বসে প্রতি মুহূর্তেই ফটিকের মায়ের আসার সময় গুনছিল। ফটিক খালাসেদের মতো সুর করে করে বলতে লাগল,
এক বাও মেলে না, দো বাও, দো বাও মেলে না, না মেলে না।
কলকাতায় আসবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা দড়ি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদের অনুসরণ করে করুণ স্বরে জল মাপছিল এবং যে অকুল সমুদ্রে যাত্রা করছিল সে যেন দড়ি ফেলেও কোথাও তার তল পাচ্ছিল না।
এমন সময়ে ফটিকের মা ঝড়ের মতো ঘরে প্রবেশ করে চিৎকার করে শোক প্রকাশ করতে লাগলেন। বিশ্বম্বর বহু কষ্টে তার শোক নিবৃত্ত করলেন। তিনি শয্যার ওপর আছাড় খেয়ে পড়ে চিৎকার করে ডাকলেন।
ফটিক, সোনা মানিক আমার।
ফটিক যেন সহজেই তার উত্তর দিয়ে বলল, মা আবার ডাকল,
ওরে ফটিক, আমার বাপধন রে।
ফটিক আস্তে আস্তে পাশ ফিরে কাউকে লক্ষ্য না করেই বলল,
মা, এখন তো আমার এখন তো আমার ছুটি হয়েছে মা। এখন আমি এখন আমি বাড়ি যাচ্ছি মা, এখন আমি বাড়ি যাচ্ছি।
এতক্ষণ শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি। আমাদের আজকের উপস্থাপনা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের গপ্পের আসরে যদি নতুন হয়ে থাকো, চটপট সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। কেননা এ তো শুধু গল্প নয়, তোমাদের গপ্প কথা, গল্প শোনার সঠিক ঠিকানা।